তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব অষ্টম অধ্যায় থেকে eight point two point one এই অ্যাক্টিভিটি নিয়ে। এই অ্যাক্টিভিটিতে খুবই চমৎকার একটি কবিতা রয়েছে। এই কবিতাটি আমি তোমাদেরকে এখন বাংলায় অর্থসহ পড়ে শোনাবো এবং বুঝিয়ে দেব। দেখো, নির্দেশনা বলা রয়েছে, Let's read the poem and explore how a poet uses his imagination to write a poem. এখন চলো একটি কবিতা পড়ি এবং এটি এক্সপ্লোর করার চেষ্টা করি যে কিভাবে একজন কবি তার ইমাজিনেশন বা তার কল্পনা শক্তি ব্যবহার করেন একটি কবিতা লেখার জন্য। এই কবিতাটির নাম হচ্ছে If I Had But Two Little Wings. তো এই কবিতাটি লিখেছেন কবি এস টি কোলারিজ। আমরা এই কবিতাটি পড়ব। তবে কবিতাটি পড়ার পূর্বে আমরা চলো এই এস টি কোলারিজ সম্পর্কে সংক্ষেপে কিছু তথ্য জেনে আসি। শিক্ষার্থীরা, আমি এখানে এস টি কোলারিজ বা স্যামুয়েল টেইলর কোলারিজ তার সম্পর্কে সংক্ষেপে একটি নোট লিখে রেখেছি। তোমরা এখান থেকে তার সম্পর্কে কিছু বেসিক তথ্য জানতে পারবে। আমাদের কবির নাম হচ্ছে স্যামুয়েল টেইলর কোলারিজ, যেটিকে আমরা সংক্ষেপে বলতে পারি এস টি কোলারিজ। তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো বাহাত্তর সালে এবং আঠারোশো চৌত্রিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। Often known as S T Coleridge, তিনি এস টি কোলারিজ নামেও পরিচিত, was a famous English poet and philosopher. তিনি ছিলেন একজন বিখ্যাত ইংরেজ কবি অ্যান্ড ফিলোসোফার, এবং তিনি একজন দার্শনিক ছিলেন। ফিলোসোফার বলতে বোঝায় দার্শনিক। তিনি ছিলেন একজন দার্শনিক, কবির পাশাপাশি তিনি একজন দার্শনিকও ছিলেন। He lived during the late eighteenth and early nineteenth century. তিনি মূলত ছিলেন লেট এইটিনথ অর্থাৎ এইটিন সেঞ্চুরির একেবারে শেষের দিকে অ্যান্ড আর্লি নাইনটিন্থ সেঞ্চুরি এবং নাইনটিন সেঞ্চুরির শুরুর দিকে তিনি ছিলেন। Coleridge is best known for his poem The Rime of the Ancient Mariner and Kubla Khan. দেখো, কোলারিজ সবচেয়ে বেশি পরিচিত ছিল তার দুটি কবিতা দিয়ে, যে কবিতা দুটির নাম ছিল The Rime of the Ancient Mariner, এটি ছিল তার একটি কবিতা The Rime of the Ancient Mariner and Kubla Khan. Kubla Khan এই নামে একটি কবিতা ছিল তার জনপ্রিয় অন্যতম একটি কবিতা। He was also a key figure in the Romantic movement in literature. দেখো, রোমান্টিক মুভমেন্ট ইন লিটারেচার অর্থাৎ ইংরেজি সাহিত্যে যে রোমান্টিক মুভমেন্ট বা রোমান্টিক আন্দোলন হয়েছিল সেখানেও তিনি ছিলেন অন্যতম একজন কি ফিগার বা গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি তিনি ছিলেন। Coleridge works often explore themes of nature, imagination and supernatural. দেখো, কোলারিজ সাধারণত যে বিষয়গুলোকে কেন্দ্র করে তিনি তার লেখাগুলো লিখতেন সেগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই হতো কি থিম অফ নেচার, তিনি প্রকৃতিকে কেন্দ্র করে লিখতেন, ইমাজিনেশন, তিনি তার কল্পনাকে কেন্দ্র করে লিখতেন, অ্যান্ড সুপারন্যাচারাল, এবং তিনি অতি মানবীয় যে সকল বিষয়গুলো রয়েছে সেই সকল বিষয়গুলোকে কেন্দ্র করে তিনি এই গল্পগুলো সাজাতেন বা এই লেখাগুলো তিনি লিখতেন।
His poetry is prized for its vivid imagery and lyrical language. তার যে পোয়েট্রিগুলো ছিল, তার যে কবিতাগুলো ছিল, is prized, এগুলো অনেক প্রশংসিত। কিসের জন্য? ফর it's vivid imagery, এর যে বৈচিত্র্যপূর্ণ ইমেজারি রয়েছে বা বৈচিত্র্যপূর্ণ দৃশ্য রয়েছে, অ্যান্ড লিরিক্যাল ল্যাঙ্গুয়েজ, এবং যে সকল কথাগুলো তিনি তার এই কবিতার মধ্যে ইউজ করেছেন, এই জন্য তার কবিতাগুলো অনেক বেশি প্রশংসিত। Coleridge influence on English literature is significant. ইংরেজি লিটারেচারে বা ইংরেজি সাহিত্যে কোলারিজের যে ইনফ্লুয়েন্স রয়েছে বা প্রভাব রয়েছে সেটি অনেক তাৎপর্যপূর্ণ। And his poems continue to be studied and admired to this day. এবং আজকের এই দিনটি পর্যন্ত কোলারিজের যে লেখাগুলো রয়েছে, তার যে কবিতাগুলো রয়েছে, সেগুলো পড়ানো হচ্ছে, সেগুলো পড়া হচ্ছে, অ্যান্ড অ্যাডমায়ার্ড, এবং প্রশংসিত হচ্ছে। তার শিক্ষার্থীরা, আমরা কবি স্যামুয়েল টেইলর কোলারিজ, যেটিকে সংক্ষেপে আমরা বলি এস টি কোলারিজ, তার সম্পর্কে প্রাথমিক কিছু ধারণা আমরা এখান থেকে জেনে নিলাম। আমরা তার সম্পর্কে বেসিক কিছু তথ্য জেনে নিলাম। এবার চলো সরাসরি আমরা তার সেই কবিতায় চলে যাই, যে কবিতার নাম ছিল If I Had But Two Little Wings, যদি আমার কেবলমাত্র দুটি পাখা থাকতো। এই বাক্যের অর্থ হচ্ছে যদি আমার কেবলমাত্র দুটি পাখা থাকতো। তো কবির যদি দুটি পাখা থাকতো তাহলে তিনি কি করতেন সেটি মূলত আমরা এই কবিতা জানতে চলেছি। কবি বলছেন If I had two little wings, যদি আমার দুটি পাখা থাকতো, and were a little feathery bird, এবং পালকময় ছোট পাখি যদি আমি হতাম, অর্থাৎ ছোট পাখি যার রয়েছে গায়ে পালক, ছোট ছোট পালক, সেরকম পাখিও যদি আমি হতাম, to you I would fly my dear, তিনি বলছেন যে আমি তোমার কাছে উড়ে যেতাম আমার প্রিয়। তিনি তার কোনো একজন প্রিয় বন্ধু বা কাছের কোনো আত্মীয়, খুব পরিচিত কোনো কেউ অথবা খুবই আপন কোনো ব্যক্তি, তাকে তিনি উদ্দেশ্য করে বলছেন যে আমি হে প্রিয় তোমার কাছে উড়ে যেতাম। To you I would fly my dear, তোমার কাছে হে প্রিয় আমি উড়ে যেতাম। But thoughts like this are idle things. দেখো পরক্ষণেই তিনি বুঝতে পারেন যে আমি যে সকল চিন্তাভাবনাগুলো করছি সেগুলো একেবারেই বেকার, সেগুলো ব্যর্থ চিন্তাভাবনা। বাট থট লাইক this, কিন্তু এ ধরনের ভাবনা চিন্তা আর আইডিয়াল থিংস, একেবারেই বেকার জিনিস, একেবারেই ব্যর্থ জিনিস। অ্যান্ড I stay দেয়ার, এবং আমি এখানেই পড়ে থাকি। অ্যান্ড I stay দেয়ার, আমি এখানেই পড়ে থাকি। দেখো কবি প্রথমে শুরু করেছেন ঠিক এভাবে, তার আশাবাদ ব্যক্ত করে, যদি আমার পাখা থাকতো, যদি আমার ডানা থাকতো, আমি উড়ে যেতাম তোমার কাছে প্রিয়। কিন্তু তার পরক্ষণেই কবি এটি অনুধাবন করতে পারেন তিনি যে চিন্তাভাবনা করছেন সেটি একেবারেই বেকার জিনিস বা ব্যর্থ জিনিস, এবং তিনি যেখানে ছিলেন তিনি সেখানেই পড়ে থাকেন, তিনি উড়ে যেতে পারেন না তার প্রিয় বন্ধুর কাছে। But in my sleep to you I fly, কিন্তু তারপরেও সেই কবি তিনি তার আশা ছেড়ে দিচ্ছেন না। তিনি বলছেন, but in my sleep to you I fly, কিন্তু তারপরেও ঘুমের মধ্যে আমি তোমার কাছে উড়ে যাই, ঘুমের মধ্যেও আমি তোমার কাছে উড়ে যাই। যদিও এটি আমার জন্য বাস্তবে সম্ভব না, কিন্তু ঘুমের মধ্যে হলেও আমি তোমার কাছে উড়ে যাই। I am always with you in my sleep, ঘুমের মধ্যে আমি সব সময় তোমার পাশেই থাকি। I am always with you, আমি সব সময় তোমার পাশে থাকি, ইন my sleep, আমার ঘুমের মধ্যে। The world is all one's own, তখন কবি আবার বলেন, তিনি আবার বাস্তবতায় ফিরে আসেন, তিনি বলেন the world is all one's own, এই বিশ্ব হচ্ছে একান্ত নিজস্ব, এই বিশ্ব একান্ত নিজস্ব, অর্থাৎ প্রত্যেকটি মানুষের কাছে এই পৃথিবী হচ্ছে তার একান্ত, তার নিজস্ব একটি জায়গা। অ্যান্ড then one ওয়াক, এবং তারপরে হঠাৎ একজন জেগে ওঠে। অ্যান্ড then one works, এবং তারপরে হঠাৎ একজন জেগে ওঠে। অ্যান্ড ওয়্যার অ্যাম I, এবং তখন আমি কোথায়, তখন আমি কোথায়। তিনি বলছেন তখন একজন জেগে ওঠে, কিন্তু আমি কোথায়। অল, অল অ্যালোন, তখন কবি দুঃখ ভারাক্রান্ত হয়ে বলেন যে অল, অল অ্যালোন, সব, সব কিছুই একাকী, সব কিছুই নিঃস্ব। অর্থাৎ কবি মনের মধ্যে ঘুমের মধ্যে চিন্তা করলেও তিনি সবশেষে দেখতে পান যে দিন শেষে তিনি একাকী রয়ে গেছেন, তিনি তার প্রিয়তম বন্ধুর কাছে যেতে পারছেন না। শিক্ষার্থীরা, সম্পূর্ণ এই কবিতাটি আমি তোমাদেরকে পড়ে শোনালাম, যেটি লিখেছেন কবি এস টি কোলারিজ বা স্যামুয়েল টেইলর কোলারিজ। তিনি এই কবিতার মধ্য দিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন, যদি তার দুটি ডানা থাকতো পাখির মতো, তিনি তার প্রিয়তম বন্ধুর কাছে উড়ে যেতেন। কিন্তু পরক্ষণেই তিনি এটি বুঝতে পারেন যে আসলে তার এই ভাবনা চিন্তাগুলো একেবারেই ব্যর্থ কিছু ভাবনা চিন্তা। এরপরেও কবি ঘুমান এবং ঘুমের মধ্যে তিনি অনুভব করেন যে তিনি তার সেই প্রিয়তম বন্ধুর কাছেই আছেন। সব সময় তিনি তার প্রিয়তম বন্ধুর কাছেই থাকেন, কিন্তু একটা পর্যায়ে তিনি এটি উপলব্ধি করতে পারেন যে এই পৃথিবীতে আসলে সব কিছুই একা, এবং সবশেষে তিনি নিজেকে একাকী এবং নিঃস্ব বলে আবিষ্কার করেন। শিক্ষার্থীরা, চমৎকার এই কবিতাটি আমি তোমাদেরকে পড়ে শোনালাম, বাংলায় অর্থসহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এর পরবর্তী ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেটি হচ্ছে এই কবিতার সেন্ট্রাল থিম বা সামারি। আমি তোমাদেরকে বুঝিয়ে দেব এই কবিতার মূল ভাব। আমি আশা করছি এর পরবর্তী ক্লাসটি তোমরা দেখবে, তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।